धक्का क्यों मारा? धक्का क्यों मारा?
क्या चाह रहे हो आप ये बताओ, क्या कह रहे हो ये बताओ।
अरे
छोड़ो अभी वो छोड़ो।
देखिए, धक्का क्यों मारा? देखिए, फोन टूट गया।
अरे भाई आप सुनो, फोन टूट गया, चार्जर टूट गया, वो हम नहीं जानते।
नहीं नहीं, देखिए देखिए देखिए, नहीं नहीं, हाँ ठीक है, नहीं
पहले बात सुनो, पहले इसका परमिशन लियो। ऐसे तुम डायरेक्टली नहीं कर सकते हो मुझ पे। हम क्या तुम्हारे मतलब है कि तुम डायरेक्टली माइक सटा दोगे?
अरे देखिए देखिए, तो धक्का क्यों मारा?
वो छोड़ो अभी, अभी तुम पहले बात सुनो, तुम पहले बात सुनो।
देखिए टूट गया, टूट गया, टूट गया।
टूट गया क्या हुआ वो पहले पहले बात सुनो।
नहीं नहीं नहीं, आप कैमरे में हाथ क्यों दिया?
मेरे में कैसे लगा दोगे कैमरे?
नहीं नहीं, धक्का मारा ना आपने।
माइक मुझे कैसे दोगे? माइक मुझे कैसे सटाओगे?
हाँ तो आप धक्का क्यों मारा?
हैं?
आप धक्का, हाँ ठीक है, धक्का क्यों मारा?
माइक मुझे कैसे सटाओगे ये बताओ, मुझे कैसे सटाओगे माइक ये बताओ।
हाँ तो धक्का मारा ना आपका, आपका आदमी धक्का, हाँ हाँ है तो अभी धक्का मारा, ठीक है, तो छोड़िए, ये देखिए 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 देखिए, हाँ ठीक है, आप ये गलती किए ना आपने।
हैं? कैसे धक्का मारे हैं? क्या सबूत है? कब धक्का मारे हैं? कब धक्का मारे हैं? हैं? देखो तुम पहले सुनो, मुझ में माइक क्यों सटाओगे?
नहीं ना, आप तो गलती क्यों?
मुझे सटाओगे हम वो करेंगे क्या?
हाँ हाँ, तो क्यों आपका कोई परमिशन है? आप धक्का, तो आप धक्का मारा ना।
तुम्हें परमिशन है मुझे मैं माइक सटाने का?
आप हम उससे पूछने जा रहे हैं, आप क्यों, आप क्यों नहीं, आप नहीं आपका, हाँ तो हम उसको पूछने जा रहे थे।
परमिशन है, परमिशन है मुझमें क्या? मुझे पूछ रहे हो? मेरे सामने माइक लाए हो, माइक मेरे सामने लाए हो, उसके पूछे तो मेरे माइक मुंह में माइक सटाओगे?
नहीं नहीं, आप सामने में थे इसलिए।
सामने से सटा दोगे तो मेरे मुंह में माइक सटा दोगे?
ठीक है, आप धक्का क्यों मारा पहले बोलिए।
हैं?
देखिए टूट गया, टूट गया।
वही तो बोल, सामने में है ना, मेरे मुंह में माइक सटा दोगे?
नहीं नहीं, छोड़िए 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 छोड़िए, आप धक्का मारा, देखो तो टूट गया।
माइक मुंह में सटा जा रहा है।
हाँ तो सटाएंगे ना, आप गलती किए तो सटाएंगे ना।
বড়জাগুলি থেকে বিরহী পর্যন্ত সার্ভিস রোডের রাস্তার বেহাল দশা। কেসিসিটি প্রাইভেট সংস্থার আধিকারিকের পক্ষ থেকে এই রাস্তা সম্প্রসারণের কাজ করার দায়ভার নেয় তারা। 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন সার্ভিস রোডের কাজ ঠিকমতো হয়নি শুরু থেকেই, যার ফলে বর্ষা আসলেই একাধিক খানাখন্দে ভরে যায় রাস্তার একাধিক অংশ। নিত্যদিনই পথ দুর্ঘটনা ঘটতে থাকে। বারবার হরিণঘাটা থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রাস্তার বেহাল দশা নিয়ে বারবার বৈঠক এবং কর্তৃপক্ষকে জানানো হয়। বৈঠকে আশ্বস্ত করলেও প্রশাসনকে কোনো রকমভাবে গ্রাহ্য করা হয় না। যদিও বেশ কিছুদিন ধরেই রাস্তার বা সমস্যাটা বেড়ে চলেছিল। মোহনপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বিশেষভাবে রাস্তার রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কেসিসি সংস্থার আধিকারিকদের জানানো হয়েছে, যদিও সঠিকভাবে তারা কোনো রকম মেরামতের কাজ করেননি শুরু থেকেই, যার ফলে নিত্য পথ দুর্ঘটনা, রাস্তাঘাট খানাখন্দে ভরে যাচ্ছে। অবশেষে আজ সকাল থেকে মোহনপুর ট্রাফিক গার্ডে বিশেষভাবে তৎপরতা নেওয়ার ফলে কেসিসি সংস্থার আধিকারিকরা রাস্তা নির্মাণের কাজে হাত দেয়। স্থানীয় বাসিন্দারা, নিত্যযাত্রীদের দাবি, যেভাবে রাস্তার কাজ হচ্ছে কোনো রকমভাবেই বেশি দিন টিকবে না। এই খবর সংগ্রহ করতে গিয়ে আধিকারিকদের সাথে কথা বলতে গিয়ে বাগবিতণ্ডায় জড়িয়ে যায় কেসিসি সংস্থার দপ্তরের একজন আধিকারিক। ছবি তুলতে বাধা দেন তিনি। যদিও এই রাস্তায় কাজ নিয়ে সাধারণ মানুষরা আজ ক্ষোভ উগরে দিলেন বর্তমানে দায়িত্বে থাকা ঠিকাদার সংস্থার বিরুদ্ধে।
কাজ মানে আজকে বানাচ্ছেন, বৃষ্টি হলে আবার যা তাই হয়ে যাবে।
রাস্তায় বলছে এটা কাজ হচ্ছে, সঠিকভাবে কাজ হচ্ছে।
কোনো বৃষ্টি হলে আবার রাস্তার মাটি ধুয়ে চলে যাবে।
আচ্ছা, এই সার্ভিস রোডে এই বেহাল অবস্থা, তা কর্তৃপক্ষদের সাথে আমরা কথা বলতে গেছি, তারা বলছে যে আমরা কথা বলবো না, একদম ঠিক প্রক্রিয়া ঠিকভাবে কাজ হচ্ছে।
হ্যাঁ,
কি বলবো?
না না, কোনো কাজ হচ্ছে না। ওই আপনি আগে গিয়ে সার্ভিস রোড দেখেন, চাকদা, রানাঘাট কত সুন্দর, কৃষ্ণনগর, আর আমাদের এই জাগুলি সার্ভিস রোডটা খারাপ।
হুম। এ কতদিন ধরে?
ওই যখন থেকে তৈরি করে তখন থেকেই
আজকেও তো কাজ হচ্ছে, কি মনে করছেন রাস্তার মধ্যে যে?
এই কাজে হয়, আর একদম পুরো ঢালাই করা লাগবে।
আচ্ছা, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম নিরাপদ দাস, আমি কল্যাণী, কলকাতা।
কি নাম আপনার? কোন রুটের বাস চালান আপনি? আচ্ছা, রাস্তার কাজ সঠিকভাবে হচ্ছে না বলছেন, কি চাইছেন এখন?
না না না, হ্যাঁ,
কি চাইছেন এখন?
কাজ ভালো করে করেন।
এখানেও মনে করছেন যে জোড়াতাপ্তিভাবে কাজ চলছে,
হ্যাঁ, তো জোড়া থাকবে না, এই যে রাস্তা বানাচ্ছেন, বৃষ্টি হলেই সব মাল ধুয়ে চলে যাচ্ছে।
কিন্তু
কী বলবো, এই যে চালাতে আমাদের প্রবলেম হচ্ছে অনেক দিন ধরে, মিনিমাম 1 বছর কাজ চলে, দুদিন পর পরই রাস্তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
কতদিন ধরে কাজ চলে? তো মাঝে মধ্যে কাজ হচ্ছে, আজকেও কাজ। দাঁড়া দাঁড়া,
আর কী বলবো, চালাতে এত প্রবলেম হচ্ছে।
এতে তো রাস্তায় যে সমস্ত মাল নিয়ে যাচ্ছে তাদের তো তোমাদের অসুবিধা হয়।
হ্যাঁ, অসুবিধা তো হয়।
কি চাইছো এখন?
আমরা চাইছি রাস্তা যেন পরিষ্কারভাবে ঠিক ঠিক করে দেওয়া হয়, যেন ফ্রেশভাবে রাস্তা করা হয়, যেন সুবিধা হয় যেতে।
দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও না। সেক্ষেত্রে এই যে কাজ তো আজকে হচ্ছে, এই যে কাজ কতক্ষণ টিপবে বলে মনে করছো? যেভাবে কাজ চলছে সঠিকভাবে কাজ হচ্ছে বলে মনে করছো?
এবার না না, সঠিকভাবে কাজ হচ্ছে না তো, ওর জন্য তো প্রবলেম হচ্ছে। সঠিকভাবে কাজ হলে তো রাস্তা ভালো থাকে, আমাদেরও সুবিধা হয়।
এই যে রাস্তা ঠিক হয়, কাজ চলে, আবারও রাস্তা যেকে সেই হয়ে যায়, বড় বড় গর্ত হয়ে যায়।
হ্যাঁ,
এটা কতদিন কাজ হয়, আবার তারপরে কতদিনের মধ্যে গর্ত হয়ে যায়?
এই এক মাসও যেতে পারে না রাস্তা, সে আগের মতন হয়ে যাচ্ছে, যা প্রবলেম দেখছি।
তো কাজ নয়, দেখুন আমরা তো টোল দিয়ে যাওয়া আসা করছি, আমরা এখানকার লোকাল পাবলিক।
হ্যাঁ
যেভাবে করছে, এই যা দিচ্ছে দেখবেন এগুলো আজকেই সব আউট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা।
একবেলা বৃষ্টি হোক, আজকেই আউট হয়ে যাবে। এর আগে আমি ওই 1033 নম্বরে যে টোল ফ্রি নাম্বারটা হয়, টোল ফ্রি নাম্বারে ফোন করেছিলাম। ওরা ওইখান থেকে এসে পরের দিনই এসেছিলো, এসে এই সেম জিনিস ফেলে দিয়ে গেছে, এক বৃষ্টিতে ধুয়ে উঠে গেছে। আমি তারপরে সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করার পরে বোধহয় আজকে একটু নড়ে চড়ে বসেছে। আজকে দেখছি একটু সিমেন্ট মাখানো জিনিস রয়েছে, কিন্তু এ থাকবে না।
আধিকারিকদের সাথে কথা বলতে গেলাম, তারা বলছে যে আমাদের কিছু করার নাই, আর তারা ক্যামেরার সামনে কোনো কিছু মুখ খুলতে চাইছে না, তারা ক্যামেরা তারা ধাক্কা দিচ্ছে যে কথা।
ওরাই তো সব লুকিয়ে রেখেছে, ওরা মুখ খুলবে কি করে?
হ্যাঁ,
আমিও কালকে গেছি, আমি যখন গেছি বললো যে সাহেব আভি নেই হ্যায়, 2 বাজে আয়েঙ্গে।
হুম,
2টার সময় গেলাম আমি, তখনও কেউ নেই, ওরা ওদিকে লুকিয়ে যাচ্ছে, ওরা আগে থেকে বোঝা যাচ্ছে।
আচ্ছা। এখানে যারা আধিকারিকরা আছে তাদের সাথে কথা বলতে গেলাম, তারা বলছে যে কথা বলা যাবে না, কথা বলতে গেলে।
না না, ওনার সাথে উনি যিনি আছেন কন্ট্রাক্টর, ওনার সাথে এর আগেও আমি কথা বলেছি।
হ্যাঁ
আমি লোকাল তো মোটামুটি এদের চিনি।
হ্যাঁ।
ওরা বলছে যে আমরা যা ফেলে দিচ্ছি এরপর কিছু করার নেই। এর আগের দিনকার যখন ফোন করেছি, ওইখানে গেলাম, ওরা বললো যে এর বর্ষা চলে গেলে বৃষ্টি আসবে, মানে বর্ষা চলে গেলে পিচ দেবে। তা আমি যখন কমপ্লেন করেছি, কমপ্লেন কিন্তু বর্ষার আগে করেছি, ওরা কিন্তু মোটামুটি 15 থেকে 20 দিন টাইম পেয়েছিল, কোনো কিছু সুরাহা হয়নি, এতে আরও দুর্ঘটনা আরও বাড়বে।
তাহলে এই বারবার করে এই যে যেভাবে কাজ চলছে আর যেভাবে এই যে শুধু রাবিশ দিয়ে দেখা যাচ্ছে, কোনো রকমভাবে ট্যাচ আপ দিচ্ছে, এতে তো
হ্যাঁ, আমি সেম জিনিসটাই কালকে ভিডিওতে বলেছি, আর সবাই কমেন্ট তাই করছে যে এই রাবিশগুলো কতক্ষণ থাকবে। আপনি ওনাকেই গিয়ে জিজ্ঞাসা করুন না এই রাবিশটার ভ্যালিডিটি কতক্ষণ। আপনি খানিকক্ষণ ওয়েট করে দেখুন।
উনি জিজ্ঞেস করতে গেলাম, এইটা নিয়ে জিজ্ঞেস করতে গেলাম, উনি রেগে যাচ্ছেন, উনি ধাক্কা দিচ্ছেন আমাদেরকে,
মানুষ রেগে যায় এটা কখন? যার ভেতরে কিছু দু নম্বরই থাকে তখনই মানুষ রেগে যায়। সত্যি জিনিস যদি হয় সে তো রাখবে না।
উনি হ্যাঁ উনি ধাক্কা দিচ্ছেন, উনি উনি তার মানে কি মনে করছেন যে এইটা দিয়ে থাকবে কতক্ষণ?
হ্যাঁ,
এটা কি মনে করছেন যে
এটা থাকবে না, এটা দেখুন না, আজকের বৃষ্টিটা হলে এগুলো কিচ্ছু থাকবে না, তারপরে উনিও থাকবে না, কত দুর্ঘটনা বাড়বে তো।
আচ্ছা, সেক্ষেত্রে পথ দুর্ঘটনা তো বাড়বে। আর
আমি তো নিজেই এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি, আমি তো আমাকে ওই দিক দিয়ে অনেকটা ঘুরে আমি ফ্লাইওভার দিয়ে যাচ্ছি এখন।
আচ্ছা, সেক্ষেত্রে যে মাল ইউজ করা হচ্ছে এই মাল তো এই রাস্তার জন্য কি সঠিক মনে করছেন?
এখন এই মাল দিয়ে তো রাস্তা হয় না, এই মাল জানি ঢালাই ফালাই করলে ওগুলো কাজে লাগে। আর দেখুন আপনি নিজে দেখতে পাচ্ছেন এর মধ্যে মাটি মেশানো, অলরেডি মাটি মিশিয়ে এগুলো কোথাও কোনো জায়গায় হয়তো ফেলেছিল, সেখান থেকে তুলে নিয়ে এসেছে।
আচ্ছা, উনি আমাদের সাথে কথা বলতে গেছিলাম আমরা ওনার সাথে, উনি পরিষ্কার বলছে আমরা কথা বলবো না।
না, কথা তো জিনিস দেখে তো বোঝা যাচ্ছে কথা বলার জিনিস তো নয় এগুলো, উনি কথা বলবে কি?
হ্যাঁ, উনি কি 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 আছে বলে মনে করছেন এই রাস্তায় যে?
ওই দেখুন ওইগুলো যেগুলো শুকিয়ে যাচ্ছে ওগুলোতে মাটি উঠে আসছে।
হ্যাঁ,
এই দেখুন অ্যাম্বুলেন্স যাচ্ছে, এরা কি করে যাবে? আমার কাছে কালকের ভিডিও রয়েছে, একটা গাড়ি ওখানে ফেসে গেছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে, অ্যাম্বুলেন্স ফেসে যাচ্ছে। শুধু এই রাস্তাটা না, ওই রাস্তাটার অবস্থাও খারাপ। ইভেন জাগুলি যে ফ্লাইওভারের নিচে, সেখানেও গাড়ি আটকে যাচ্ছে, স্কুল গাড়ি আটকে যাচ্ছে, অ্যাম্বুলেন্স আটকে যাচ্ছে ওনাদের।
গাফিলতি আছে বলে মনে করছেন তাহলে?
হ্যাঁ, গাফিলতি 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 তো অবশ্যই আছে, গাফিলতি তো ইচ্ছা করে করছে।
গাফিলতি। কি নাম আপনার?
আমার নাম সুমন সিং।
কি চাইছেন এখন? সঠিকভাবে তো কাজ হচ্ছে না, কি চাইছেন?
চাইছি বলতে সঠিকভাবে কাজটা হওয়া উচিত ছিল, এখন করছে না কেন? এরপরে আমাদের আন্দোলনে নামতে হবে, রাস্তা আটকাতে হবে।
নদিয়ার হরিণঘাটা থেকে অর্পণ দাসের রিপোর্ট, ABTAK KHABAR।
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
নমস্কার, আমি শ্রীরাম এন্টারপ্রাইজের প্রোপাইটার, আপনাদের সবার পরিচিত রবি বলছি। আমি আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমি একটা ছোট মোবাইল আর অ্যাপ্লায়েন্সের শোরুম ওপেন করতে চলেছি। আগামী 25শে ডিসেম্বর আমার শোরুমটির গ্র্যান্ড পার্টি। আপনারা সবাই অবশ্যই আসবেন। এখানে পাবেন যে কোনো কোম্পানির AC, fridge, TV, washing machine, geyser, cooler. এছাড়া পাবেন যে কোনো কোম্পানির মোবাইল। এখানে বিশেষ সুবিধা, যে কোনো প্রোডাক্ট আপনারা ফিনান্স সহজ কিস্তি নিতে পারবেন। এছাড়া এই দিন যারা যারা পারচেস করবেন, পুরো মাস জানুয়ারি পর্যন্ত চলবে আমার অফার। যে কোনো প্রোডাক্টের উপর থাকবে ক্যাশ ডিসকাউন্ট। এছাড়া থাকবে প্রতিটি সাথে একটি করে আকর্ষণীয় উপহার। এখানে আমার লোকেশানটা আপনারা অবশ্যই শুনবেন। আমার লোকেশানটা জাগুলি থেকে পায়ে হেঁটে একটু আগিয়ে ডান দিকে রয়্যাল এনফিল্ড শোরুমের উল্টো দিকে দোতলায় আমার শোরুমটি।